এখানে চান করলাম।
পাথরটা কেটে হাতে তৈরি করে।
এখন রয়েছি শুশুনিয়া সর্বোচ্চ চূড়ায়, ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো চল্লিশ মিটার উচ্চতায়। কেমন লাগলো পাহাড় ঘুরে?
খুব ভালো, ভালো কষ্ট হলো, ভালোই মজা পেলাম।
কষ্ট।
নিলাম।
সকালের কুয়াশা কেটে ঝকঝকে নীল রঙে মোড়া আকাশ আর সোনালি রং মাখা হালকা মিঠে রোদ, সবই যেন জানান দিচ্ছে বছরের শেষের এই সময়টা শুধু মন ভালো করার, শুধু আনন্দের। সারাটা বছর আমরা যে যেমনই থাকি না কেন, বছরের একেবারে শেষ প্রান্তে দাঁড়ানো এই দিনগুলিকে আমরা প্রত্যেকে বেঁধে রাখতে চাই আনন্দের পরশে। তাই আজ বেরিয়ে পড়লাম বাঁকুড়ার অন্যতম এক পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। শুশুনিয়া কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, খুঁটিনাটি সব তথ্য থাকছে এই ভিডিওতে। তাই আমার সাথে ভার্চুয়ালি চলুন শুশুনিয়া পাহাড়। কিভাবে যাবেন? সড়ক ও রেলপথে বাঁকুড়া সারা পশ্চিমবঙ্গ তথা ভারতের সঙ্গে যুক্ত। বাঁকুড়া টাউন থেকে পনেরো কিলোমিটার গেলে ছাতনা, আর ছাতনা থেকে আরও পনেরো কিলোমিটার দূরে রয়েছে শুশুনিয়া পাহাড়। বাঁকুড়া থেকে ছাতনা পর্যন্ত বাসে এসে ছাতনা থেকে শুশুনিয়া যাওয়ার জন্য প্রচুর অটো পেয়ে যাবেন। কোথায় থাকবেন? শুশুনিয়ায় থাকার জন্য ইউথ হোস্টেল আছে, dormitory, general, A C, non A C সব ধরনের রুম পেয়ে যাবেন। তার জন্য আগে থেকেই অনলাইনে বুকিং করতে হবে। কি কি দেখবেন? শুশুনিয়া বাঁকুড়া জেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি পূর্বঘাট পর্বতমালার একটি অংশ। এর উচ্চতা প্রায় বারোশো ফুট এবং বিস্তৃতি প্রায় তিন কিলোমিটার। পাহাড়ে ওঠার পথের দুপাশে নজরে পড়বে বিভিন্ন জিনিসপত্রের দোকান। এখানে পাথরের মূর্তি, পাথরের থালা থেকে শুরু করে দেবদেবীর মূর্তি সহ বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। কত দাম হয়েছে এটা?
পঁচাত্তর টাকা দাম বলছে।
পঁচাত্তর টাকা।
এই শুশুনিয়া লেখা পেন নিতে পারো।
জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স কি দাম আছে গো? হ্যাঁ, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
এগুলো কিরকম দাম? ষাট টাকা।
মার্বেল মার্বেল ডাস্ট না, নিচে সাদাগুলো না, পাথর। পাথর। কেমন দাম আছে?
দাম আছে ছোটো ছোটোগুলো আড়াইশো, তিনশো, দুশো কুড়ি।
পাহাড়ে ওঠার মুখে নজরে পড়বে ঝর্ণার জল। এটি সিংহের ন্যায় মুখের নিচ থেকে বেরিয়ে আসছে অবিরাম জলধারা। শুশুনিয়ায় খাওয়া দাওয়া করে এসে এখানে চান করলাম। চান ঠিক নয়, মাথাটা ধুলাম, চান করার আর সময় নেই।
ঝর্ণার ঠিক সামনেই রয়েছে নরসিংহদেবের একটি খোলা মন্দির। তবে অনেক ইতিহাসবিদগণ এটিকে বীর স্তম্ভ বলেই মনে করেন। পাহাড়ে উঠতে শুরু করলাম। জঙ্গলময় এই পাথুরে পথে ট্রেক করে উঠতে হবে।
আমরা এখন শুশুনিয়া পাহাড় এক্সপ্লোর করছি। কেমন লাগছে শুভাশিস?
খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গা।
আচ্ছা,
কিছু দূর যাওয়ার পর ডান দিকে বেঁকে যাওয়ার পর রাস্তা তিন দিকে বিভক্ত। সোজা রাস্তাটা চলে গেছে শিলালিপির দিকে, আর ডান দিকের রাস্তাটা দিয়ে গেলে একটা ঝর্ণা পাওয়া যাবে। শিলালিপিটি সহজে দেখতে পাহাড়ের অপর দিকে টোটো জোরে কিছুটা গিয়ে বাকিটা পায়ে হেঁটে সহজে দেখা যায়। এখানে প্রাচীনকালে রাজা চন্দ্রবর্মন এই শিলালিপিটি উৎকীর্ণ করিয়েছিলেন। তিনি সমুদ্রগুপ্তের সমসাময়িক ছিলেন। আর এটিই সম্ভবত পশ্চিমবঙ্গের প্রাচীন শিলালিপি।
শুশুনিয়া পাহাড়ে কিছুটা উঠে এখন আমরা এখানে রেস্ট নিচ্ছি। এই নিচের এই পথ ধরে এলাম, আর যেতে হবে এই উপরে। হাঁপিয়ে গেছি, তাই কিছুটা বিশ্রাম নিচ্ছি, তারপর আবার চলতে শুরু করব।
ট্রেক করতে করতে এগিয়ে চললাম আরও ওপরে, পৌঁছে গেলাম শুশুনিয়ার সর্বোচ্চ চূড়ায়।
পাথরটা কেটে হাতে তৈরি করে।
এখন রয়েছি শুশুনিয়া সর্বোচ্চ চূড়ায়। ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো চল্লিশ মিটার উচ্চতায় bankura শুশুনিয়া পাহাড়ের সর্বোচ্চ চূড়া এটা।
দু হাজার বারো সালের চব্বিশে ডিসেম্বর চার বন্ধু সাইকেল নিয়ে প্রথম এই শুশুনিয়ায় এসেছিলাম। দু হাজার সতেরো সালের চব্বিশে ডিসেম্বর অপর চার মূর্তি বাইক নিয়ে শুশুনিয়ায় এসেছিলাম। আর আজ এখন আমি।
পাহাড় থেকে নামছি, এবার ফেরার পালা। শুভাশিস, চলো, কেমন লাগলো পাহাড় ঘুরে?
খুব ভালো, ভালো কষ্ট হলো, ভালোই মজা পেলাম।
কষ্ট হলো মজা পেলাম।
হ্যাঁ, যাই হোক আবার অবশ্যই অবশ্যই
পাহাড়ে চড়তে গেলে তো কষ্ট একটু করতেই হবে, তবে ওপরে উঠে কেমন মজা হলো?
উপরে ওঠা ভালোই মজা হলো। সব সব থেকে হায়েস্ট যেটা চূড়া সেটাখানে উঠেছিলাম।
এইখানে নরসিংহদেবের মূর্তি, আর এই পাশে জলধারা, ওই দূরে susunia pahar, আর তার পাদদেশে এখানে পিকনিক হচ্ছে।
আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আগামী পর্বে থাকছে bankura জেলার অপর একটি পর্যটন কেন্দ্র বেলিয়াতোড়ের কাছে নিরিসা শালি ব্যারেজ বোটিং। ভালো থাকবেন, ধন্যবাদ।